আজকের ভিডিওটা একটা ঘোষণা না, এটা একটা ফিরে আসার গল্প। সব থেমে গিয়েছিল, কিন্তু একটা কথা মনে পড়ে গেল, পরিবার কি কখনো ছেড়ে যায়? আসসালামু আলাইকুম, আমি Azizul Hakim Rafi, ninety nine minute freelancing এর হেল্পার বলতে পারেন। আমরা কেন থেমে গিয়েছিলাম, নতুনভাবে ফিরে আসা, নতুন নিয়ম, course content, mission ninety nine minute freelancing, সমস্ত কিছু আজকে আপনাদের একটু জানাবো। আমরা আমরা বিগত দিনগুলোতে চব্বিশ ঘন্টা ফ্রিল্যান্সারদের জুম সাপোর্ট দিয়ে যাচ্ছিলাম এবং আমাদের নাইনটি নাইন মিনিট ফ্রিল্যান্সিং এর পেজ থেকে বায়ারহান্টিং কোর্স কমপ্লিট করেছিলাম, যার প্রেক্ষিতে মার্কেট প্লেস এবং আউট অফ মার্কেট প্লেস থেকে অনেকে ফার্স্ট অর্ডার কমপ্লিট করেছিল। সো তার প্রেক্ষিতে আমরা পেয়েছিলাম আমাদের একজন স্টুডেন্ট আমাদের জুম সাপোর্টে গিয়ে নেগেটিভ সেক্সুয়াল ভিডিও প্লে করে, চ্যাট বক্সও সেম, এবং কি আমি জুম ক্লাস নেওয়া সত্ত্বেও সেই জায়গাও তারা হচ্ছে সেম কাজটাই করছিল। এসব বিষয় দেখে পুরো ভেঙে পড়েছিলাম, মনটা একদম নষ্ট হয়ে গিয়েছিল। ভেবেছি আর কোনো কিছুই কমপ্লিট করব না, বাঙালি তো ফ্রিতে হজম করতে পারছে না, সবাইকেই কে কাক আর কে কোকিল, সবাইকে কাকের জায়গায় বসাচ্ছে। সব বিষয় নিয়ে আমরা থেমে গিয়েছিলাম। আমরা আবারও শুরু করছি। এর পিছনেও রয়েছেন আপনাদের অনেকের অবদান। আপনারা অনেকেই আমাদের টেক্সট করছেন, কল করছেন, এবং কি আমাদের কমিটি গ্রুপে অনেক জায়গায় আপনারা হচ্ছে পোস্ট করছেন। সো সব বিষয় দেখে আমরা আবারও ব্যাক করছি। আমরা স্বীকার করছি যে আমাদের বিগত দিনগুলোতে আমাদের প্রাইভেসিতে অনেকটাই প্রবলেম ছিল, আমাদের আরো হার্ড হওয়া উচিত ছিল, আমাদের ভুলগুলো আমরা বুঝতে পারছি। আমরা নতুনভাবে আবার ফিরে আসছি। আমাদের নতুন নিয়ম এসেছে, course content plus mission ninety nine freelancing এর। সো একটু ওয়েট করেন, আমরা আপনাকে জানাচ্ছি। আমাদের নতুন নিয়মের ভিতরে আমরা হচ্ছে আপনাদের ঘোষণা করে দিয়েছিলাম আগে যে আমরা digital marketing, graphics design, English communication এবং কি আপনাদের বায়ারহান্টিং ফ্রিতে শেখাবো। কিন্তু এইগুলা একটা ব্যাকডেটেড কোর্স মডিউল হয়ে আছে। আমরা চাচ্ছি এআই দিয়ে সবকিছু ইজিতে স্কিল শেখা যায়, নতুনদের জন্য ইজি হয়, সব থেকে নতুন আপডেট ওয়েতে, আপডেট কোর্স মডিউলে আমরা আপনাদের স্কিলগুলো শেখাবো। আমাদের সব বিষয়গুলাই থাকবে একটার সাথে আরেকটা কানেক্টেড। আমাদের ডিজিটালমার্কেটিং থাকবে বায়ারহান্টিং সাথে কানেক্টেড, আমাদের ডিজিটালমার্কেটিং থাকবে ইংলিশ কমিউনিকেশন কানেক্টেড, আমাদের গ্রাফিক ডিজাইনও সেম, আমাদের এআই কানেক্টেড, সর্বোপরি সব কিছুই থাকবে আমাদের এআই কানেক্টেড। আমরা এআই দিয়ে সবকিছুই কন্টিনিউ করব। আমাদের প্রত্যেকটা ক্লাসে এআই রিলেটেড কথা হবে, এআই রিলেটেড সবকিছু জানানো হবে, যেন যে কেউ শেখার আগ্রহটা দ্বিগুণ করে আর অল্প সময়ে অনেক কিছু শিখতে পারে। সো এই বিষয়গুলা আমি আপনাদের অ্যাড করছি আপডেট কোর্স মডিউলে। আর আমাদের কোর্স কন্টেন্ট যদি বলি, কোর্স মডিউল যদি বলি, আমাদের কোর্স মডিউল আমরা রেডি করেছি। আপনারা যদি হচ্ছে আমাদের নাইনটি নাইন মিনিট ফ্রিল্যান্সিং এর ফ্রি সাইটে যান, সো এখানে গেলে দেখতে পারবেন A I focus graphic design course module, digitalmarketing এবং কি buyer hunting course module secret গ্রুপে দেওয়া আছে, বলা হয়েছে। সো এইখানে আপনারা দেখবেন সবকিছুতে এআই রয়েছে, বেসিক এআই ডিজাইন টুলস, এখানে দেখেন design with Canva A I design tools. So সবকিছু আপনার হচ্ছে এআই রিলেটেড। আপনাদের কোর্স মডিউলটা একদম আপডেট, প্লাস আমাদের সবকিছু আপডেটেড ওয়েতেই হবে। আমাদের জার্নিটা একটু ডিফারেন্ট। সো আমাদের জার্নি ক্ষেত্রে কিছুটা আগে থেকে শিক্ষা নিয়ে নতুন করে জার্নিটা যেহেতু শুরু করছি, একটু তা তো আছে। সো আমরা সানাই বাজিয়ে হাজির হলাম বিশাল সারপ্রাইজ নিয়ে, যেটা আপনারা অলরেডি জানেন, আপনাদের পোস্টও করেছিলাম এই বিষয় নিয়ে। সো আপনাদের শিখবেন যে চারটি হাই ডিমান্ডেবল স্কিল এআই দিয়ে, কিন্তু বেসিক থেকে advance, A I digitalmarketing, A I graphic design, A I buyer hunting, A I English communication, সবকিছু আবার বলছি টোটাল একদম ফ্রি। আমি শেখাবো। আমাদের মিশন হচ্ছে বেকারত্ব দূর করা, ঘরে বসে ইনকাম নিশ্চিত করা, তাবিজ বিক্রির যুগে এটাকে এআই দিয়ে সফলতায় রূপান্তরিত করা। আমাদের কিছু ফিচার্স নতুন হয়েছে, আমরা চব্বিশ ঘন্টায় জুম সাপোর্ট থাকবে, সবকিছুই থাকবে, এবং কি আমরা একবারে ঠান্ডা মাথায় আপনাকে ভালো কিছু গিফট করার মতো প্রবণতা, আর আপনাদের কাছ থেকে আমাদের কিছু গিফট করার প্রবণতা আসবে। আপনাদের সাকসেস স্টোরি আমাদের জন্য গিফট করতে পারেন। এই একটা কোর্স মডিউল আমাদের কাছে রেডি করে রেখেছি, সেটা নিয়ে আমাদের প্রি প্ল্যান রেডি হয়েছে, জাস্ট আপনাদের অপেক্ষায় আমরা বসে আছি। সব মিলিয়ে আপনাদের এখানে দেখতে পাচ্ছেন সিক্রেট নাইনটি নাইন ফ্রিল্যান্সিং এর লিঙ্ক রয়েছে, পেজের লিঙ্ক, কমিটি লিঙ্ক, এবং কি আমাদের প্রত্যেকটা লিঙ্ক এখানে অ্যাড করা হয়েছে। সব থেকে মূল থিম যেটা, free first campaign A I unlock WhatsApp secret group. এখানে আমাদের বায়ারহান্টিং কোর্স, এটা ফেসবুক গ্রুপ, এবং কি এআই ডিজিটালমার্কেটিং গ্রুপ, এবং কি গ্রাফিক ডিজাইন গ্রুপগুলো এখানে আমরা সিক্রেট ভাবে রেখেছি। আর এই গ্রুপগুলোতে আপনারা জয়েন করতে পারবেন কিন্তু এখানে কিছু শর্ত আছে, একটু পরেই বলছি। আমাদের জুম সাপোর্ট, আপনারা ইনস্ট্যান্ট জুম সাপোর্ট নিতে পারবেন। এখানে আমি আছি, নোয়ানি ম্যাম আছে, তফিকুল স্যার আছে, মাহফুজ স্যার আছে, স্মৃতি ম্যাম আছে, আরো অনেকেই আছে, আরো এড হবে। সো এখানে আমাদের প্রত্যেকটা ক্লাসগুলো ডে আপনাদের ডেটা দেওয়া হয় নাই, আপনাদের কাছে একটা রেখে গেলাম কবে শুরু করা যায়, আপনাদের সাথে আপনারাই জানাবেন। সো খুব ফাস্ট আমরা শুরু করব, অলরেডি আমরা ঘোষণা করেই দিয়েছি, মনে আছে তো? আমরা হচ্ছে খুব ফাস্ট কোন টাইমও পাবলিক করে দিয়েছিলাম, আমরা হচ্ছে পনেরোই জুলাই এটা হচ্ছে শুরু করতে যাচ্ছি। সো আমরা হচ্ছে সবগুলা কোর্সের রেকর্ড এখানে দিয়ে দিব, এবং কি হচ্ছে আমাদের কমন কিছু লিঙ্ক থাকবে, ইনস্ট্যান্ট আপনারা যেন সাপোর্ট নিতে পারেন, আপনাদের হোমওয়ার্ক চেক করার জন্য আমাদের গ্রুপগুলো রয়েছে। সো আমাদের জার্নিটা একটু ডিফারেন্ট। আমরা চাচ্ছি যে আগের ভুল থেকে শিক্ষা নিয়ে যেন আমরা আবারও নতুন করে যাত্রা শুরু করতে পারি। তার জন্য আপনাদের লাগবে আমাদের একটু সহযোগিতা। আমাদের চাচ্ছি ডিফারেন্ট ভাবে কিছু তৈরি করতে আর ডিফারেন্ট কিছু করার জন্য। সো তার জন্য আপনারা আবেদন করতে পারবেন। আমাদের আবেদন করার জন্য দুইটা ওয়ে রয়েছে। আমাদের ফার্স্ট স্টেপ হচ্ছে এইখানে আপনি যাওয়ার পর, এই সাইটটা আপনি যাওয়ার পর আপনি এখানে ক্লিক করলে, আমার হচ্ছে এখানে যদি যান ওয়ান ক্লিক করলে একটা রেজিস্ট্রেশন ফর্ম আপনারা পেয়ে যাবেন। সো এই ফর্মটা পড়লে আপনি বুঝতে পারবেন যে হচ্ছে ভর্তি form ninety nine freelancing A I focused skill. So এখানে দেখবেন যে হচ্ছে ফর্মটি পূরণের জন্য আগে অবশ্যই আপনাকে নিরানব্বই টাকা পেমেন্ট করতে হবে। কিন্তু একটা কথা বলে রাখি আপনাকে, এটি কিন্তু কোনো FreeCourse ফি নয়, এটি একটি বিশ্বাস যাচাইয়ের টোকেন, একটা জাস্ট টোকেন মাত্র, যারা শুধু সিরিয়াস শিক্ষার্থীদের জন্য। আমাদের কোর্স ফি যদি হয় ডিজিটালমার্কেটিং, গ্রাফিকডিজাইন, আপনারা দেখবেন English communication plus BuyerHunting, প্রত্যেকটা কোর্স মিলিয়ে দেখা যাবে হচ্ছে লাখ টাকা ছাড়িয়ে যাবে। কিন্তু আমরা হচ্ছে জাস্ট আপনাকে যাচাইয়ের জন্য, ওই বিলিভের জন্য, আমাদের ফার্স্ট স্টেপের জন্য আপনাকে নাইন নিরানব্বই টাকা হচ্ছে আমাদের পেমেন্ট করতে হবে। এই নিরানব্বই টাকা পেমেন্ট করার পর আপনি হচ্ছে আরেকটা ফর্ম পাবেন, এটা হচ্ছে ফার্স্ট ফর্ম। আপনি হচ্ছে আমাদের এই অফিসিয়াল নাম্বারে পেমেন্ট করার পর চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে ইনবক্সের পরবর্তী স্টেপ জানানো হবে। আমাদের এরপর আরেকটা ফর্ম রয়েছে, এর পরবর্তীতে আমাদের আরেকটা ফর্ম রয়েছে যেটাতে আপনাদের আইডি কার্ড সহ সিক্রেট গ্রুপের লিঙ্কগুলো আপনারা যদি এখানে দেখেন, অনেকে ভাববেন যে এখানে লিঙ্কে প্রেস করলে মানে লিঙ্ক আপনারা জয়েন করতে পারবো। সো এইগুলো লিঙ্কে জয়েন করতে পারবেন, এগুলো লিঙ্ক আমরা অ্যাড করি নাই, ঠিক আছে? এগুলো সবগুলো সিক্রেট থাকবে। আমরা চাচ্ছি একটু নিজেকে গুছালো করে নিতে, আমরা চাচ্ছি একটু পরিপাটিভাবে কোনো কিছু জার্নি শুরু করতে, সো একটু ডিফারেন্ট ওয়েতে। সো আপনি যদি একটু দেখেন, আপনাকে হচ্ছে প্রথম হচ্ছে ফোন নাম্বার দিতে হবে, প্রোফাইল লিঙ্ক এবং কি আপনি কোন নাম্বার টাকা পাঠিয়েছেন, সবকিছু এখানে কমপ্লিট করার পর আবেদন সাবমিট করার চব্বিশ ঘন্টার ভিতরে আপনাকে আমাদের মেম্বাররা আপনাকে কন্ট্যাক্ট করবে এবং কি পরবর্তী আরেকটা আপনাকে ফর্ম দিবে। ওই ফর্মের পর আপনারা হচ্ছে আমাদের প্রত্যেকটা গ্রুপে জয়েন করতে পারবেন। ওকে, সো আমি আবারও আপনাদের বলছি, এটা আমাদের কোনো প্রকার কোর্স ফি না। আমরা চাচ্ছি সবাই আগে আমরা ফ্রি ফ্রি করতে করতে সবার মেন্টালিটি এমন তৈরি হয়েছে, জাস্ট জয়েন কর একদিন, কোর্স কর না আরেকদিন। সো আমরা চাচ্ছি এবার এআই রিলেটেড প্রত্যেকটা কোর্স অনেকেই এনজয় করবেন। আর আমি এনজয় করার জন্যই আপনাদের গোছালো পরিপাটি এবং কি স্কিলটা মজা করে শেখার একটা মন্ত্র আপনারা দিতে চাচ্ছি। ওকে, সো আজকে আপনারা যেটুকু জানতে পারলেন, আজকে যে ঘোষণা আপনারা জানলেন, সো এটা একটু মাথায় রাখেন যে আমরা কখনো আর থেমে যাব না। আপনারা যে আমাকে সাহসটা জুগিয়েছেন এবং কি আমরা যার সাপোর্টগুলো পাচ্ছি, আমাদের বাইরের দিক আমরা জানতাম না যে হচ্ছে কারা কারা আমাদের দেখছে, কারা কারা জানছে। সো এই বিষয়টা আমরা জানতাম না, অবগত হয়েছি। আর তাদের ও সাপোর্টিং হ্যান্ড, সো এটা আমাদের একদম সন্নিকটে। সো আমরা এখন নিজেকে স্ট্রং তৈরি করছি এবং কি আপনাদের নিয়ে আমরা স্ট্রং হচ্ছি। আপনাদের সবসময় পাশে থাকলে আমরা ভালো কিছু ইনশাল্লাহ খুব দ্রুত করতে পারবো। আর আপনাদের আরেকটা ঘোষণা না করলেই নয়, যেটা হচ্ছে আমরা খুব শীঘ্রই দুই হাজার ছাব্বিশ সালে আমরা আপনাদের আরেকটা গিফটের কথা বলবো, সারপ্রাইজ, যেখানে আমরা শেখাবো। একটু আইডিয়া করেন তো কি হতে পারে। আমরা আপনাদের ঘোষণা করে দিচ্ছি, দুই হাজার ছাব্বিশের জানুয়ারি মাসে শুরু হতে যাচ্ছে এস এস সি এবং এইচ এস সি ব্যাচের একদম ফ্রি ক্লাস শুরু হতে যাচ্ছে। সো এটা আমাদের নাইনটি নাইন মিনিট ফ্রিল্যান্সিং থেকেই আমরা ফ্রিতে প্রোভাইড করব। সো যারা স্টুডেন্ট আছে, যারা আপনাদের পাশে আছে, পরবর্তীতে আছে, যারা যুক্ত হতে চায়, তারা যেন কানেক্ট হয়ে যায় সবকিছু ফ্রিতে শেখার জন্য। এবং কি আমরা চাই একটা বিশ্বস্ত পরিবার গঠন করার জন্য। আমাদের মিশনই হচ্ছে একদম ভিন্ন। আমরা বিগত এক বছর প্লাস আপনাদের সাথে কাজ করে যাচ্ছি, আমাদের কোনোটাই আপনার দুর্বলতা দেখেন নাই। আমরা হচ্ছে নিরলসভাবে কাজ করে গিয়েছি, গভীর রাত্র আপনাদের সাপোর্ট দিয়েছি এবং কি দিয়ে যাচ্ছিলাম। আমাদের অনেক সাকসেস স্টোরি আছে যেগুলো আপনাদের আস্তে আস্তে আমরা পাবলিক করবো এখন, যেগুলো আমরা ভেবেছিলাম আমরা পাবলিক করবো না, এখন আমরা পাবলিক করব। আমাদের মিশনটা একদম ডিফারেন্ট হয়ে গেছে। সো এখন আরেকটা বিষয় ক্লিয়ার করে দিই, এখানে কারা কারা জয়েন করতে পারবে আমাদের এই কোর্সে। আমাদের এখানে কোর্সে জয়েন করতে হলে আপনাকে পেমেন্ট করতে হবে, বাট পেমেন্ট করার আগে আপনাকে জানতে হবে যে কারা কারা জয়েন করতে পারবে। সো এখানে জয়েন করার বিষয়টা আপনি যদি দেখেন, এখানে যারা একদম নতুন, এখানে হচ্ছে যারা একদম নতুন তারাও জয়েন করতে পারবে, স্কিল শিখেও বারবার ব্যর্থ হয়েছেন তারাও জয়েন করতে পারবে, হতাশায় ভুগছেন তারাও জয়েন করতে পারবে। এবার সত্যিকার ইনকাম করতে চান, একদম কঠোর মনোবল আছে, তারাও এখানে জয়েন করতে পারবে। সো আপনাদের জন্য থাকছে অনেক ফিচার্স। সো আবার বলে দিচ্ছি, যারা যারা জয়েন করতে চাচ্ছেন একটু ডিফারেন্ট, আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে জয়েন করেন, এবং কি এরকম কোর্স থাকলে আমাকেই বলেন, আমিই জয়েন করব। কারণ কি জানেন, যে এরকম আপডেটেড কোর্স আমি নিজেই দেখিনি, এবং কি লাখ টাকার কোর্স দেখেছি, এবং কি আমি এখানে জয়েনও করেছি। সো একটু ডিফারেন্ট, তাদের স্কিলটা অনেক ব্যাকডেটেড, কিন্তু আমি চাচ্ছি আপনারা শিখেন, জানেন, এবং কি আমাকে বন্ধু হিসেবে গ্রহণ করেন। আমাদেরকে মনে প্রাণে আগে যে বিলিফটা করেছিলেন ওই ভরসাটা যেন পরবর্তীতে থাকে। সো আজকে এ পর্যন্তই। যারা যারা হচ্ছে আমার সাথে কানেক্ট হতে চাচ্ছেন, জয়েন করতে চাচ্ছেন, এবং কি আমাদের টোকেন পরবর্তী ফার্স্ট ফর্ম নিতে চাচ্ছেন, আমাদের নিরানব্বই টাকা পেমেন্ট করার পর আপনাদের আরেকটা ফর্ম যাবে, সেকেন্ড ফর্মটা যাবে, সেই ফর্মটা আপনি হচ্ছে ফুলফিল করেন, তারপর আমাদের পরবর্তী সিক্রেট গ্রুপের ইচ অ্যান্ড এভরিথিং আপনাদেরকে দেওয়া দেওয়া হবে, এবং কি আমাদের ক্লাস জুমে হবে, এবং কি রেকর্ড সবকিছুই থাকছে ইনশাল্লাহ। তো ঠিক আছে, ভালো থাকবেন, দেখা হচ্ছে আপনার সাথে কঠোর পরিশ্রমী এবং কি সংকল্প নিয়ে যাদের সদিচ্ছা রয়েছে এবং কি ভালো কিছু করতে যাচ্ছেন, আমার সাথে হাত মিলিয়ে ফেলেন। Take care, bye bye, আল্লাহ হাফিজ।